Star Jalsha য় আসতে চলেছে নতুন ধারাবাহিক শুভ বিবাহ। বিয়ের কার্ডে লেখা শুভ বিবাহ। সমাজের কাছে এই লেখা শুধুমাত্র বিয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু প্রথম বিয়ের ক্ষেত্রে, বিশেষ করে মেয়েদের জীবনে তাদের কথায় দ্বিতীয় বিয়ে শুভ নয়। আর এই ঘটনাকে কেন্দ্র করেই নতুন ধারাবাহিকের প্রযোজক স্নিগ্ধা বসু তার গল্পে সব বিয়েকেই শুভ দেখাতে চেয়েছেন। এক বিবাহ বিচ্ছিন্ন হওয়া মেয়ের দ্বিতীয়বার বিয়ে হওয়ার গল্প এটি। মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন হানি বাফনা এবং Sonamoni Saha. ১৭ ই জুন থেকেই নতুন ধারাবাহিকটি দেখা যাবে রোজ রাত ৯টায় স্টার জলসার পর্দায়। এটি গাঁটছড়া বা মন ফাগুনের মতো রোম্যান্টিক গল্প নয়। এই বিষয়ে অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের অন্যতম কর্ণধার এক সংবাদ মাধ্যমকে বলেছেন, শুধুই প্রেমের ধারাবাহিক তো বানাই না, বকুল কথা, রিমলি বা ফিরকিতে সামাজিক বার্তা দিয়েছি। মেয়েদের বিয়ে ভাঙলে কী অবস্থা হয় সকলে জানেন। মনে হলো এবার এই বিষয়টি নিয়েই কথা বলা প্রয়োজন। গল্পে নায়িকার একবার বিয়ে ভেঙে গেছে, দ্বিতীয়বার বিয়ের জন্য সম্বন্ধ আসতে থাকে। তাকে কারোর পছন্দ হলেও আগে বিয়ে ভেঙে যাওয়া শুনে নাকচ করে দেয় সবাই। গল্পের নায়ক হানি, তাকে প্রশ্ন করা হয়, বাস্তবে যদি কোনো বিবাহ বিচ্ছিন্ন মেয়েকে বিয়ে করতে হয় আপনি কি করবেন? তখন তার উত্তর ঠিক এমন নয় কেন? এখন কারোর একবার প্রেম হয়, একাধিক প্রেমে জড়িয়ে পড়েন অধিকাংশ, তাতে দোষ নেই, তাহলে দ্বিতীয় বিয়েতে কেন আপত্তি? হানি বলেন, তিনি সোনামণির সঙ্গে কাজ করে এত খুশি, তাদের জুটি দেখতে মুখিয়ে রয়েছেন ছোট পর্দার দর্শকরা। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।